রঙিন পোশাকে রঙিন স্বপ্ন নিয়ে সিংহলিজ স্পোর্টস ক্লাব গ্রাউন্ডে বাংলাদেশ দল। 4 দিনে টেস্ট হারায় ওয়ানডে দলের সুযোগ হলো এসএসসির মূল মাঠে অনুশীলনের। তবে শুরুতেই হলো ভুল বুঝাবুঝি। মূল মাঠে বাংলাদেশের অনুশীলনের অনুমতি নাকি নেই, যদিও এসএলসির কাছ থেকে অনুমতি নিয়েই এসেছে। পরে অবশ্য ভুল বুঝে কোচের কাছে দুঃখ প্রকাশ করেছেন ভেন্যুর দায়িত্বে থাকা লঙ্কান। এরপর চলে গা গরম পর্ব। দীর্ঘদিন পর দলে ফেরা Naeem Sheikh স্ট্রেচিং করে নেন। তাসকিন ফিরেছেন প্রায় 3 মাস পর। দেশ থেকে আসা ওয়ানডে দলের প্রায় সব সদস্যরাই এসেছেন, তবে ছিলেন না মুস্তাফিজ। প্রথম দিনের অনুশীলনে হালকা চোট পেয়েছেন টাইগার পেসার, তাই বিশ্রামে আছেন এদিন। দলের চিকিৎসক অবশ্য জানিয়েছেন চোট তেমন ঘোরতর নয়, বিশ্রামেই সেরে উঠবেন। ফুটবল আর হালকা ওয়ার্ম আপ শেষে Skill Training য়ে মনোযোগ দেন টাইগাররা। নেটে লম্বা সময় Batting করেন। অনুশীলনে ছিলেন না টেস্ট দলে থাকা Nazmul Hossain Shanto, অধিনায়ক Mehidy Hasan Miraz, Litton দাসরা। তবে দেশে যাওয়ার আগে ওয়ানডে দলের সঙ্গে অনুশীলন করেছেন Ebadot Hossain. 8 ওভার বল করেন তাসকিনের সঙ্গে, তাদের দেখাশোনা করেন Shawn Tait. ব্যাটিংয়ে তাওহিদ হৃদয়, Jaker Ali, শামীম পাটোয়ারিরা ব্যাট করেন লম্বা সময়। নাইম শেখও মানিয়ে নিয়েছেন কন্ডিশনের সঙ্গে। Rished Hossain বল করেন দীর্ঘক্ষণ। মাঝে সিনিয়র সহকারী কোচ এসে বুঝিয়ে দিলেন পরিকল্পনা, কন্ডিশন আর উইকেট সম্পর্কে ধারণা দিলেন কোচরা। Batting Bowling শেষে জেমস পেমেন্টের Fielding ক্লাসে টাইগাররা আনন্দ উৎসবে Fielding পরীক্ষা দেন, অনুশীলন করেন হাই ক্যাচও। Fielding ক্যাচিং অনুশীলনের মধ্য দিয়ে শেষ হলো দ্বিতীয় দিনের প্রায় 3 ঘন্টার অনুশীলন। তারেক হাসান শিমুল, সময় সংবাদ, কলম্বো, শ্রীলঙ্কা।